আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ছোট মাছগুলো ভাজি করে নিচ্ছি। বাচ্চারা ছোট মাছ খেতে চায় না, তাই ভেজে দিচ্ছি। আজকে যা কিছু রান্না হচ্ছে সবগুলো আমার মায়ের দেওয়া। আজকে রান্না করব সিম আলু দিয়ে। আলুগুলো ছোট ছোট আলু আছে না, গোল গোল, সেই আলুগুলো দিয়েছে আমার মা। সেই আলু দিয়ে ছোট মাছ ভাজি করব, সেই আলু দিয়ে সিম ভাজি করব। সিমগুলো আমার মা দিয়েছে। আর যে মাছগুলো আমি ভাজছি সেই মাছগুলো আমাদের পুকুরের, আমার মা দিয়েছে। এই তো মাছগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি এখন। হয়তো আপনারা বলবেন যে মাছ ভাজলে ভিটামিন চলে যায়, কিন্তু বাচ্চারা খেতে না পারলে তো ভেজে দিতেই হবে, এই কারণেই ভেজে দিই। মাছ ভাজাগুলো কিন্তু খেতে মজাই লাগে। কি বলেন বন্ধুরা, কমেন্টসে লিখে জানাবেন। এই যে বন্ধুরা, এখানে সিম, আলু, আলুগুলো কিন্তু ছোট ছোট, আপনারা দেখলেই বুঝবেন। এই দেখেন, এই জন্য ছাল ছুলি নেই আমি। এগুলো কিন্তু এভাবে খেতে ভালো লাগে, এজন্য এইভাবে রান্না করছি। এবারে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেব, তেল দিয়ে দেব। এবার সুন্দর মতো নেড়ে চেড়ে একটু পানি দেব, দিয়ে ঢেকে দেব। এখানে কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি আমি, খেয়াল করেছেন কিনা জানি না।
এবারে খানিকটা পানি দিব, সামান্য পানি দিয়েছি কিন্তু। এবার ঢেকে দিচ্ছি। হলে আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে বন্ধুরা, সিম ভাজি হয়ে গেল।
এই যে বন্ধুরা, আজকের রেসিপি মাছ ভাজা আর সিম ভাজি। কেমন হলো বন্ধুরা কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।